দিনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনে আমরা আজকে ডোমকলের এই বইমেলার শুভ সূচনা করলাম। প্রায় ছদিন ধরে চলবে। সর্বস্তরের মানুষের কাছে ডোমকলের আহ্বান করব, ডোমকল সাব ডিভিশনের, যে সকলে আসুন। সমস্ত এনজিও থেকে আরম্ভ করে, কলেজ থেকে আরম্ভ করে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সর্বশ্রেণীর মানুষের কাছে আমরা আহ্বান করব যে ডোমকলের এই যে হার্ট অফ the town, এই যে যে মঞ্চ, এইখানে যে বইমেলাটা হচ্ছে, এখানে দেখতে দেখতে সাত বছর অতিক্রান্ত হতে চলল এই বইমেলা। এবারের বইমেলায় নিশ্চয়ই আরও ভালো হবে, প্রতি বছরের থেকে এবারে আরও বেশি পুস্তক বেচাকেনা হবে, গল্পের বই বেচাকেনা বেশি হবে। এবং যারা প্রকাশনা এসেছেন তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানিয়েছি যে আরও বেশি করে যাতে প্রকাশনা আসে এখানে, যারা প্রকাশক আসে তাদের ভালো সুষ্ঠু পরিবেশ, সুস্থ ব্যবস্থাপনা, সব ধরনের সুযোগ সুবিধা, সমস্ত যারা এখানে প্রকাশনা আছে তাদের ব্যবস্থা করা হবে। তাদেরকে ওখানে আসার জন্য আমরা আহ্বান করেছি। ইতিমধ্যে আমাদের জাফিকুল সাহেব কলেজ স্ট্রিটের বিভিন্ন যারা প্রকাশক আছে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করেছেন। অনেকে এসেছেন, অনেকে আগামীকাল আসবেন। এই কটা দিন সমস্ত মানুষ যাতে বইমেলায় আসে তার জন্য আহ্বান রইল।
আশার তো শেষ থাকে না, কল্পনারও শেষ থাকে না। তো আমরা আশা রাখতে থাকি, কল্পনা করতে থাকি, যতটা পূর্ণতা ভগবান আমাদের দেন। তো আজকের এই বইমেলা প্রসঙ্গে এটুকুই বলবো যে ডোমকলের মতো জায়গায় বোম না হয়ে বই, একটা সময় বোম মেলা হতো, এখন বইমেলা। আমি আগামী দিনে চাইবো যেখানে আরও সাংস্কৃতিক মানুষের আনাগোনা বাড়ুক, বইয়ের সঙ্গে আমাদের আরও যে সমস্ত স্কুল, কলেজ, গার্লস কলেজের মতো একটি জায়গা এখানে হয়েছে এবং সর্বোপরি প্রশাসন যেভাবে মানুষের কল্যাণে কাজ করছে বহুমুখী পরিকল্পনা নিয়ে, এগুলো আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি পাক এবং মানুষের কল্যাণে আমরা কাজ করতে পারি, সে প্রচেষ্টা করে যাব।